যদি আমি উত্তপ্ত গরম বালির ভিতরে নর্মাল ঠান্ডা পানি ঢেলে দেই তাহলে কি ঘটবে? জানি এটা একটু বিপজ্জনক, তাও এটা আমি করে দেখাবো শুধু আপনাদের জন্য। তাই ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এটা করার জন্য গাইস প্রথমেই আমাকে বালু কালেক্ট করে নিতে হবে। সো বালু কালেক্ট করা যাক। গাইস এইখানে নাকি বালু আছে, এইটা হচ্ছে ময়লার স্তূপ। সো এখান থেকেই বালু কালেক্ট করা যাক। বালু কোথায় আছে দেখুন, এই যে দেখুন বালু, এগুলা বাড়ির কাজে নিয়ে আসা হয়েছিল, এইখানে আছে, একদম নষ্ট হয়ে যায়। এইখান থেকে বালি কালেক্ট করা যাক। বালু কালেক্ট করা শেষ, এখন একটি পাত্রের উপরে রাখবো। তার আগে আমাকে এমন একটি সিস্টেম তৈরি করতে হবে যেখানে আমি পাত্রটিকে হাই হিটে উত্তপ্ত করতে পারবো। তো সেটা বানানো যায়। কিছুদিন আগে এইখানে একটা আমি ভিডিও বানিয়েছিলাম, সেই চুল্লিকে একটু মুঠি বাই করে উঁচা করে নিয়েছি। এইখানে এখন পাত্রটি দিব। এইরকম একটি কড়াই নিয়েছি, এটার ভিতরে বালি দিয়ে হাই হিট করে ফেলবো। তার আগে চুল্লিতে আগুন দেওয়া যায়। ওই চুল্লিতে আগুন দেওয়ার জন্য এইখানে রাখা গাছের ডালপালা ইউজ করব জ্বালানি হিসেবে। সো ডালপালাগুলো নিয়ে যাওয়া যাক। এই ডালপালাগুলো নিয়ে গিয়ে চুল্লির ভিতরে ফেলবো। এখন এখানে ফেলা যাক। আগুন দেওয়ার আগে এইখানে কিছু পেট্রোল দিয়ে ফেলবো যেন জ্বালানিতে দ্রুত আগুন জ্বলে। এখন গাইস আগুন দেওয়া যাক। সো এখানে কড়াইতে দিয়ে দেওয়া যাক। বালি যতক্ষণ পর্যন্ত হিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাপ দিতে থাকবো। সো তাপ দেওয়া যাক। গাইস বালিকে হিট করতে করতে এইখানে দেখুন কি অবস্থা, একদম কড়াই ফুটা হয়ে বালি পড়ে যাচ্ছে। এটা এখন চেঞ্জ করব, এখানে হবে না, এই কড়াইয়ে বালি গরম হবে না, একদম সীসা গলে বালি পড়ে যাচ্ছে। সো এখন এখানে টিনের কৌটা ইউজ করব। টিনের কৌটাতে বালি অধিক হিট করে পানির ভিতরে দিব, দেখি এটাতে কি রিঅ্যাকশন হয়। গাইস এইরকম সিস্টেম বানিয়ে নিয়েছি টিনের কৌটা দিয়ে। এইখানে এখন বালু ভরবো, বালু ভরে হাই হিট করে ফেলবো। সো বালু ভরা যাক। এটা হলো নর্মাল ঠান্ডা পানি, এখন এই বালতির ভিতরে ভরে ফেলবো। পানি ভরা শেষ হলে এইখানে ঢেলে দিব গরম বালি, দেখি কি রকম ধামাকা ঘটে।
গাইস এই গরম বালি এখন নরমাল পানির ভিতরে দিব, দেখি কি রকম ধামাকা ঘটে। 1 2 3। এর আগে অত বেশি ধামাকা হয়নি, একবারে বালি পড়ে যাওয়ার কারণে অত বেশি ধামাকা হয়নি। আবার গাইস আবার আস্তে আস্তে বালি ঠান্ডা পানির ভিতরে ঢালবো, দেখি কি রকম রিয়াকশন ঘটে। একদম ওভার হিট বালি, সব পানির ভিতরে দেয়া যাক। 1 2 3। <laughs> গাইস তেমন কোনো ধামাকা হয়নি। এখন দেখবো ওভার হিট গরম বালির ভিতরে পানি দিলে কি ঘটে, সো সেটা দেয়া যাক। সো গাইস এইখানে হচ্ছে ওভার হিট গরম বালি, এর ভিতরে এখন পানি দিয়ে দেখবো, দেখি এইখানে কি ধামাকা ঘটে। সো গাইস পানি ঢেলে দেয়া যাক। 1 2 3। গাইস আবারও আমি বালি হিট করে নিয়েছি, এবার আবার দিব পানি, দেখি কি রকম এবার ধামাকা ঘটে। সো গাইস পানি দেয়া যাক, আবার একটু পানি নিব। এখন গাইস আস্তে আস্তে পানি ঢেলে দিব গরম বালির ভিতরে, দেখি কি রকম রিয়াকশন ঘটে। সো পানি ঢেলে দেয়া যাক। 1 2 3। ও ওহো, তো আরো বেশি করে পানি দেয়া যাক। 1 2 3। সো গাইস ফটাফট এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফাটাই ফেলো।